নিরামিষ এর দিনে বাঙালির খুব প্রিয় একটা খাবারের পদ, সেটা হলো ধোকার ডালনা। তো পুরো রেসিপিটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, পুরোটা কিন্তু প্লিজ দেখার অনুরোধটি রইল। এখানে আছে ছোলার ডাল বাটা, এটা আমি 2 ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম, তারপর পেস্ট করে নিয়েছি।
ডালটাকে এখানে আমি আদা আর কাঁচা লঙ্কা দিয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি। এখানে লাগবে আমার আদা বাটা। এখানে আছে টমেটো পিউরি করে রাখা, তার মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে আমি পিউরি করে নিয়েছি একেবারে। এখানে আছে একটা সিটি দিয়ে আলুটাকে সেদ্ধ করে রাখা। আর বাকি তো যেমন বেসিক মশলা সেগুলো তো লাগবেই। তো রান্নাটা রেডি করি, পুরোটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা পুরোটা কিন্তু প্লিজ দেখো। কড়াতে আমি একটু তেল দিয়ে নিলাম। এই রান্নাটা কিন্তু আমি পুরো সর্ষের তেলেই করব। কড়াটা এখানে গরম হয়ে গেছে, এখানে আমি দিয়ে নিচ্ছি কালো জিরে, আর আমি দিয়ে নেবো একটু হিং ফোড়ন। হিংটা আমি এখানে ফোড়নে দিয়ে নিলাম। এবার আমি এখানে দিয়ে নিচ্ছি ডাল বাটাটা। এটা একটু সাবধানেই ঢালতে হবে, জল জলতে একটু। এটাকে তেলের মধ্যে একটু ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখতে হবে কড়ার গা থেকে যখন একেবারে উঠে যাবে কড়ার গা থেকে, তখন জানবে যে এটা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নেবো একটু নুন, স্বাদ মতো আমি এখানে নুনটা দিয়ে নিলাম, আর একটুখানি লাগবে। ডালটা এরকম করার সময় একটু তেলটা কিন্তু বেশি লাগে, এটা একটু মাথায় রাখতে হবে। এটা আমার এখানে একেবারে রেডি হয়ে গেছে। আর একটা চেক করার একটা ভালো পদ্ধতি, এরকম হাত দিয়ে দেখে নিলে দেখবে একটুও কিন্তু লেগে থাকছে না। নাহলে যদি না হয়ে থাকে তাহলে কিন্তু একটু চিটচিট করবে। আর এটা দেখো পুরো একেবারে কিন্তু কিচ্ছু লেগে নেই। তো আমার এখানে এটা পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবার আমি প্লেটটাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি। ভালো করে আমি তেলটা এখানে লাগিয়ে নিলাম। এবার আমি গরম ডালটা এখানে আমি ঢেলে নিলাম।
এবার গরম অবস্থাতেই আমি এটাকে একটা শেপ দিয়ে নেব।
এই শেপটা দেওয়ার পর 10 মিনিটের মতন রেখে নিয়ে তারপর আমি এটাকে কাটবো।
এইভাবে আমি প্রতিটা পিস কেটে নেব। আমি এখানে ধোকার পিসগুলোকে স্কোয়ারভাবে কেটে নিয়েছি। এবার আমি এটাকে ভেজে নেব। কড়াতে আমি দিয়ে নিলাম তেল। তেলটা এখানে গরম হয়ে গেছে। এবার আমি ধোকার পিসগুলো ভেজে নেব। এটা কিন্তু একদম আস্তে আস্তেই ভাজবো। এবার এক পিঠটা এখানে ভাজা হয়ে গেছে। আমি এবারে এটাকে উল্টে নিচ্ছি। এখানে ধোকাটা একেবারে ভাজা হয়ে গেছে। এবার আমি সবগুলোকে তুলে নিচ্ছি। আমাদের এখানে কারেন্টটা অফ হয়ে গেল, তাই একটু অন্ধকার অন্ধকার মতন লাগবে। ধোকাগুলো আমি সবগুলো একসাথে তুলে রাখলাম। এভাবে আমি প্রতিটা পিসই কিন্তু ভেজে নেব। আর এটাও এখানে বেশ ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে একে একে তুলে নিচ্ছি। এবার আমি এখানে এর মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়ে নেব। আর দিয়ে নেবো আমি এখানে একটু জিরে। এবার আমি এর মধ্যে দিয়ে নেব আদা বাটা। আর আমি এর মধ্যে নিয়ে নেব টমেটো আর শুকনো লঙ্কা পিউরি করে রাখা, সেটা আমি দিয়ে দিচ্ছি।
এই দুটোকে একটু ভালোভাবে তেলের উপরে একটু ফ্রাই করে নেব, যাতে টমেটো কাঁচা স্মেলটাও বেরিয়ে যায়। এখানে মশলাটা বেশ ফ্রাই হয়ে গেছে, বেশ তেলটাও বেরিয়ে এসেছে। এখানে আমি বেশি মশলাগুলো দিয়ে নেব। একটু দিয়ে নিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর দিয়ে নেবো আমি এখানে হলুদ গুঁড়ো। এটা একটু ভালোভাবে কষিয়ে নেব। আর আমি এখানে একটুখানি দিয়ে নেব ধনে গুঁড়ো, জাস্ট হাফ চা চামচ। এখানে আমি দিয়ে নেব একটুখানি টক দই। এবার এই মশলাটাকে ততক্ষণ একটু কষিয়ে নেব যতক্ষণ একটু তেলটা ছেড়ে আসছে। এই মশলার থেকেও এবারে দেখো ভালোভাবে তেলটা ছেড়ে এসেছে। এবার আমি এখানে দিয়ে নেব সিদ্ধ করে রাখা আলু। এটাকে একটু এই মশলার সাথে আমি কষিয়ে নেব। আর এর মধ্যে আমি দিয়ে নেব একটুখানি নুন, ব্যাস এটুকুই। ওটা দিয়েও এখানে কিন্তু ভালোভাবে কষানোটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে নেব একটুখানি জল। জলটা দিয়েও আমি এখানে একটু 2 মিনিটের মতন ফুটিয়ে নেব। আলুটা দিয়েও এখানে মশলাটাকে ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি এখানে ইউজ করে নেব পরিমাণ মতন জল, ব্যাস এটুকুই। আমি এটাকে 3-4 মিনিটের মতন ঢাকা দিয়ে নেব। এবার আমি এখানে একে একে ধোকাগুলো দিয়ে নেব।
এবার আমি এটাকে আরও 5 মিনিটের মতন ফুটিয়ে নেব। এখানে ধোকা রান্নাটা একেবারে কমপ্লিট হয়ে গেছে। এবার আমি দিয়ে নেবো একটুখানি গরম মশলা গুঁড়ো, আর দিয়ে নেবো আমি এখানে একটু জিরে গুঁড়ো, আর দিয়ে নেবো আমি এখানে ঘি। এবার আমি এটাকে একটা বোলে সার্ভ করে নেব। আমি এটাকে বোলে সার্ভ করে নিয়েছি। তোমরা তো পুরো রেসিপিটা আমার সাথে দেখলে, আর কিন্তু তোমরা কমেন্ট করে জানাবে তোমাদের এই রেসিপিটা কেমন লাগলো। তাহলে আজকে এই পর্যন্তই ভিডিওটা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। সবাইকে বলছি টাটা, ভালো থাকো, সুস্থ থাকো।